আগের দিন আমরা charge সম্পর্কে আলোচনা করছিলাম, যে charge কি, কি বৃত্তান্ত, পজিটিভ নেগেটিভ ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো, চার্জের সংরক্ষণ ইত্যাদি। তো আজকে আমরা ইলেকট্রোস্ট্যাটিক্সের ইন্ট্রোডাকশন শুরু করছি। ইন্ট্রোডাকশন কেন বলছি, দেখো তিনটে বিষয় রয়েছে এই ছড়ে, এই মানে charge সংক্রান্ত বিষয়ে তিনখানা ঘটনা ঘটে, তিনটে আমরা ধীরে ধীরে পড়ব। প্রথম তার নাম হচ্ছে electrostatics, তারপর আসবে electrodynamics, তারপরে আসবে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। ওকে, তিনটে সেকশন, এবং তিনটে সেকশন কেন তিন রকম সেটা একটু আলোচনা আজকে বিষয়। দেখো কি বিষয়টা হয়, আধান আছে, কিউ আছে, ঠিক আছে, কিউ ইকুয়াল টু আধান। কিভাবে আমরা আলাদা করছি যে কখন আমরা electrostatics হচ্ছে, কখন electrodynamics হচ্ছে। দেখো যদি কিউ এর ভেলোসিটি হয় জিরো, তবে সেটাকে আমরা বলবো electrostatics. ওকে, আমি আগে লিখে নিচ্ছি, এরও এক্সপ্লেনেশন প্রয়োজন আছে। যদি কিউ ভেলোসিটি যদি নন জিরো হয়, অর্থাৎ ভেলোসিটি যদি থাকে, তাকে আমরা বলবো electrodynamics বা ম্যাগনেটিজম। যদি ত্বরণ থাকে, ত্বরণ যদি not equal to zero হয়, অবশ্যই এই দুটো ক্ষেত্রেই ত্বরণ শূন্য। ওকে, ত্বরণ শূন্য, sorry not equal to zero নয়, ত্বরণ শূন্য, এক্ষেত্রে ত্বরণ শূন্য। ওকে, তা ত্বরণ শূন্য হলে electrostatics, ইলেকট্রোম্যাগনেটিজম এলো। এই যখন এটা শূন্য নয়, charge যখন মুভ করছে, তখন আমরা পাচ্ছি ইএম ওয়েভ, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস। তো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস কী জিনিস? আমরা তো তুমি যে আমার কথা শুনছো বা ইত্যাদি, বা যে ইলেকট্রনিক ডিভাইস থেকে শুনছো বা ইন্টারনেটের ব্যবস্থা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভসের পার্টে ঢুকে যাচ্ছে। এমনকি তুমি দেখছো যেটা, সেটাও ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভসের পার্ট। বাট আমরা প্রথম এবং বেসিক আলোচনা যেখানে শুরু করবো সিম্পল, সেখানে হচ্ছে V equal to zero. Okay, কোন আধান? এখন এটা একটা বড় প্রশ্ন। দেখো ইলেকট্রোস্ট্যাটিক্সে দু ধরনের আধানের কথা বলা হয়, ইলেকট্রোস্ট্যাটিক্সে ম্যাগনেটিজমেও এবং ইএমওএফও, দু ধরনের আধানের কথা বলতে হবে। প্রথম আধান, এই হচ্ছে আমার প্রথম আধান, যেটাকে নিয়ে আমি আলোচনা করব, যার এফেক্ট আমি আলোচনা করব, সেটা হচ্ছে আমরা বলবো source, source charge. Source চার্জের আলোচনাটা নিয়ে আমরা করব। সোর্স চার্জের এফেক্ট আমরা বুঝতে হলে দেখো, আধানকে একমাত্র আধানই কি করতে পারে, এফেক্ট ফেলতে পারে। তাহলে আমাকে একটা অন্য একটা আধান নিয়ে আসতে হবে। আমি একটা পয়েন্ট আধান নিয়ে আসবো। পয়েন্ট আধানটা কত? ম্যাথমেটিক্যালি এটা টেন্ডিং টু জিরো, প্র্যাকটিক্যালি কী হবে একটু কমেন্টে জানিও। তো যে আধানটাকে নিয়ে আসা হলো একটা, এবং এটা সবসময় পজিটিভ হতে হবে, পজিটিভ এবং একক একটা আধান হতে হবে, বুঝা গেল? পজিটিভ হতে হবে এবং একক হতে হবে, অর্থাৎ unit. তবে গিয়ে আমরা এটাকে বলবো টেস্ট charge, টেস্ট charge. তো ইলেকট্রোস্ট্যাটিক্সে কি হবে না, আমাদের এই সোর্স যেটা সেটা হবে জিরো।
ওকে, এই আধানটার মোশন থাকতেই পারে, আমার তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যে সোর্স তাকে হতে হবে জিরো। তবে আমরা বলতে পারবো electrostatics. স্ট্যাটিক্স মানে স্থিতি। কে স্থির? সোর্স charge স্থির। আমরা প্রবলেম করতে গিয়ে তোমরা অনেক সময় দেখবে যে এই কোনো একটি আধানকে আনা হলো এবং সেই আধানটা সরল দোলগতি সম্পন্ন করছে। তা সরল দোলগতি সম্পন্ন করলে তো ভি ইকুয়াল টু জিরো হবে না, কিন্তু যার জন্য করছে সেই আধানটা কিন্তু স্থির আছে। যদি ভালো করে প্রবলেমটাকে বোঝার চেষ্টা করো তখন দেখবে যে যে আধানের জন্য এটা সিম্পল হারমোনিক অসিলেট করছে বা যে আধানগুলোর জন্য করছে তারা কিন্তু স্থির আছে। সেই জন্য আমরা ইলেকট্রোস্ট্যাটিক্সে এই আলোচনাটাই করব। electrodynamics বা ম্যাগনেটিজমে কি করব? এই যে সোর্স আধানটা, সোর্স নিজে মুভ করবে, সোর্স সোর্সের মুভমেন্ট হবে, সোর্স তখন ভি ভেলোসিটিতে মুভ করছে। সোর্স নিজে যখন মুভ করবে তখন কি কি ঘটনা ঘটবে দেখো। প্রথমত সোর্স যদি মুভ করে, যেহেতু charge আছে, charge আছে, সুতরাং ইলেকট্রোস্ট্যাটিক ফিল্ড কাজ করবে, electrostatics এখানে থাকবে, আলোচনা করতে হবে। দু নম্বর বিষয় হলো, যেহেতু মোশনে আছে আমাকে ম্যাগনেটিজমের কথাও ভাবতে হবে, অর্থাৎ জটিলতা বাড়ছে, দুটো হয়ে গেল। যখন ইএম ওয়েভে যখন ত্বরণ থাকবে তখন electrostatics থাকবে, ম্যাগনেটিজম থাকবে এবং এদের দুজনে ইন্টারাকশনও থাকবে। আমি সেটা তিনটেকে আলাদা করে লিখি, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে যে তিনটে সেকশন কি কি। প্রথম হচ্ছে electrostatics, electrostatics সোর্স, সোর্সের কি অবস্থা হবে? সোর্স charge, এর কি অবস্থা হবে? ভি ইকুয়াল টু জিরো এবং ত্বরণ নেই। ওকে, ভেরি গুড। এর ফল কি? এর ফল হচ্ছে শুধুমাত্র electrostatics. ওকে, এর ফল হচ্ছে শুধুমাত্র electrostatics, অর্থাৎ স্থির আধানের জন্য যা যা হিসাবপত্র সেটাই। দ্বিতীয় যেটা আসছে সেটা হচ্ছে ইলেকট্রোডিনামিক্স বা ম্যাগনেটিজম। ইলেকট্রোডিনামিক্স বা ম্যাগনেটিজম, ম্যাগনেটিজম তো বুঝতেই পারছো যে ইলেকট্রোডিনামিক্সে যখনই ভি নন জিরো হচ্ছে, ভি যখন একটা ভ্যালু থাকছে, তখনই কি হচ্ছে? ম্যাগনেটিজম বা চৌম্বকত্ব উদ্ভব হচ্ছে। আরে মজার। তো সোর্স charge, এখানেও সোর্স চার্জের গল্প, কিন্তু সোর্স চার্জকে কি হতে হবে? V not equal to zero but A equal to এখানেও জিরো। এর ফলাফল কি? দুটো জিনিস, একটা হচ্ছে electrostatics কাজ করবে এখানে। দু নম্বর ম্যাগনেটোস্ট্যাটিক্স বা ম্যাগনেটিজম, এই দুটো একসাথে কাজ করবে। এখানে শুধু একজন কাজ করেছিল electrostatics, এখানে কিন্তু দুটো বিষয় নিয়ে আলোচনা করতে হবে তোমাকে, বাড়ছে। থার্ড, থার্ডকে ওয়েভ বা ইএম ওয়েভ। ইএম ওয়েভের ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে আমাদের আলোচনা থাকবে আরও একটু জটিল, সেটা হচ্ছে সোর্স চার্জই এক্ষেত্রে V not equal to zero, practically এও not equal to zero, ত্বরণও থাকবে, ত্বরণ শূন্য হবে না। এক্ষেত্রে কে কে থাকবে? electrostatics থাকবে, ওকে, ম্যাগনেটিক মানে ম্যাগনেটিক এফেক্ট থাকবে, ম্যাগনেটিজম থাকবে। থার্ড যেটা, সেটা হচ্ছে এই electrostatics এবং ম্যাগনেটো ম্যাগনেটিজমের মধ্যে ইন্টারাকশন। ওকে, তাহলে electrostatics আরও যেটা আলোচনার বিষয়, এক্ষেত্রে যখন এ not equal ছিল electrostatics, এখানে আমাদের জায়গা কম হচ্ছে, ও ম্যাগনেটিজমের ইন্টারাকশন, ইন্টারাকশন মানে একে অপরের সাথে কিভাবে মিলে মিশছে, ম্যাগনেটিজমের ইন্টারাকশন, ওকে, ইন্টারঅ্যাকশন নিজেদের মধ্যে কিভাবে এরা কাজ করছে। এই তিনটে সেকশন আমাদেরকে পড়তে হবে। ওকে, তাহলে পরদিন থেকে আমরা যেটা শুরু করতে চলেছি সেটা হচ্ছে electrostatics. ওকে, রাইট। তাহলে আজকে আমরা যেটা শিখলাম যে ইলেকট্রিসিটি বা electrodynamics যে অংশটাকে বলা হয়, সেখানে মেনলি তিনটে পোর্শন আছে, একটা হচ্ছে electrostatics, একটা ম্যাগনেটিজম এবং একটা ওয়েভ, তাই তো? এবং সেটা কিভাবে আলাদা করা হচ্ছে, কিভাবে আমরা বুঝবো সেটা রয়েছে, এবং সোর্স charge আর টেস্ট charge যে কনসেপ্ট, যেটা আমাদের প্রতি মুহূর্তে লাগবে, যখন আমরা ফার্দার এগোবো তখন তোমরা বুঝতে পারবে যেটা কীভাবে কাজ হচ্ছে। আমি প্রথম থেকেই সোর্স charge এবং টেস্ট charge কনসেপ্ট নিয়ে আলোচনাটা করব।